আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য সামার অফার নিয়ে। মানে আজকে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো খুবই খুবই আরামদায়ক হবে গরমের জন্য, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হবে। এগুলো কাপড় অনেক বেশি দেয়া আছে, আবার কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলো হচ্ছে জমজম কটনের মধ্যে, জমজম লোন কটন, যারা লোন থ্রি পিসের জন্য বলেছিলেন আমাকে। আর এটা হচ্ছে হাতাটা, বিশাল সাইজের একটা হাতা, প্যান্টের কাপড় এক কালার। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা এত বেশি সুন্দর, একদম কালারটাই খুবই সুন্দর লাগছে। আমি একটু একপাশে রেখে আপনাদেরকে দেখাই। দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনাদেরকে আমি দাম থাকবে মাত্র নয়শো টাকা। আমি আপনাদেরকে একে একে এখন কালেকশনগুলো দেখিয়ে দিব। আর এই জমজমের মধ্যে কিন্তু প্রচুর প্রিন্ট আসছে, ঠিক আছে? এত প্রিন্ট আসে সব তো দেখানো সম্ভব না। তাহলে আমি যেটা করবো সেটা হচ্ছে কিছু দেখিয়ে প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, আর যতটুকু পারি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওড়নাগুলো অনেক বেশি আরামদায়ক হয়, এই ড্রেসগুলো দিয়ে একদম আরামসে খুব সুন্দর সুন্দর জামা বানানো যায়। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা পেস্ট টাইপ কালারের মধ্যে আছে, পেস্টেরই একটা নীলচে একটা কালার, খুবই সুন্দর প্রিন্টটা। আর এগুলোর কিন্তু রং কস গ্যারান্টি আছে, ইনশাল্লাহ কিছু হবে না। এটা হচ্ছে হাতাটা, ম্যাচিং করে হাতা দেয়া, সাথে প্যান্টের কাপড় দেয়া। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আসছে এবার, মানে যে পরবে তাকেই ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা নামাজের পাঁচ হাতের ওড়না দেয়া আছে। নামাজি ওড়না বলে যাতে করে সবাই বুঝতে পারে যে নামাজের ওড়নাগুলো তো অনেক বড় বড় হয়, সেই রকমই। এটা হচ্ছে একদম স্কিন টাইপ কালারের মধ্যে, যাদের এরকম হালকা কালার পছন্দ তারা এটা নিতে পারেন। আচ্ছা, এগুলোর দাম কিন্তু একই থাকবে, যেটাই নেন না কেন আজকের ভিডিও থেকে দাম থাকবে মাত্র নয়শো টাকা। আর ভিডিওতে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যার যেভাবে সুবিধা যোগাযোগ করবেন। সরাসরি দোকানে চলেও আসতে পারেন। দোকানটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মল, দ্বিতীয় তলা। এটা হচ্ছে ওনাটা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটু শেয়ার করে দিয়েন তো। আর এই দেখেন, এটা হচ্ছে ওনাটা। এই কালারটা দেখেন, এই কালারটা যে কি সুন্দর, আপুদেরকে যে কি ভালো লাগে এই কালারটাতে। আর এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন এত হাইলি রেকমেন্ডেড যে বলার মতো না, খুবই ভালো লাগছে দেখতে। লোনের মধ্যে খুবই বেস্ট একটা কালেকশন এগুলো, ঠিক আছে? এই যে দেখেন ওনাটা, লোনের মানে সেরা কালেকশন মাশাআল্লাহ, এটা অনেক বেশি সুন্দর, এটা আসলে সবাইকে ভালো লাগবে। এটার মধ্যে আরেকটা হচ্ছে কালো আছে, যদি আপনাদের মন চায় আপনারা এই কালোটাও কিন্তু নিতে পারেন। আচ্ছা, এইটা দেখেন, এটাও খুব সুন্দর। সব রকম কালার আছে, light colour, deep colour, dark colour, সব রকম। হ্যাঁ, যেরকম আপনি চান সব রকম কালারই আছে তাদের কাছে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা একটু আনকমন, একটু টাইগার টাইপ প্রিন্ট করা আছে, এবং এগুলো কিন্তু অনেক অনলাইন পেজে সেল হয় পনেরোশো ষোলোশো টাকা করে, আর আপনি এখান থেকে পাবেন হচ্ছে মাত্র নয়শো টাকায়।
দেখছেন কালার দেখেন, মানে যেরকমটা দেখছেন হুবহু এরকম হবে, একদম রং কষের তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছেই। আর যেমনটা দেখছেন ঠিক সেম এমনটাই হবে, কোনো রকম হেরফের হবে না।
একটু ভারী কাপড়ের মধ্যে এটা কি রেডিমেড? আচ্ছা,
এই হচ্ছে বিশাল একটা ওড়না, চুনরি ওড়না। এই ড্রেসটা ওড়নাটার জন্যই একদম খুব সুন্দর লাগে দেখতে। এবার দেখাবো একটা অরেঞ্জ কালারের মধ্যে, এক একজনের এক রকম পছন্দ থাকে। এখানে ডার্ক, লাইট, তারপর সোভার কালার, এরপর হচ্ছে একদম এই ধরনের কালার যেগুলো অনেক বেশি কালারফুল, এগুলোও নিতে পারেন। একদম ডার্ক অরেঞ্জের মধ্যে। এটা হচ্ছে হাতাটা,
গরম লাগতেছে।
এইটা হচ্ছে ওড়না। আচ্ছা, এখন আরেকটা দেখাবো এরকম জাম কালারের মধ্যে, এই যে বেগুনি টাইপ জাম কালার, এই কালারটা খুব ভালো লাগতেছে। এই দেখেন আরেকটা দেখিয়েছিলাম, ওইটা তো একরকম, যারা একটু হালকা কাজে পছন্দ করেন তারা এটা নেবেন। এটা হচ্ছে এই পুরোটা হচ্ছে হাতার জন্য, মানে এখান থেকে এখান থেকে এতটুকু পুরো ফুল হাতা হয়ে যাবে। আর এটার হচ্ছে ওড়নাটা হচ্ছে কাঠালি কালার সাথে কম্বিনেশন করা। এগুলো কিন্তু কোরবানির ঈদের ওই ঈদ উপলক্ষে নতুন যে কালেকশনগুলো জমজম লোনের মধ্যে আমি কিন্তু আজকে সেগুলো দেখাচ্ছি। রোজার ঈদের গুলো কিন্তু এখানে রিপিট হয় নাই, ঠিক আছে? রোজার ঈদের গুলো কিন্তু আছে, কিন্তু এগুলো হচ্ছে নতুন কালেকশনগুলা। এটা ওনাটা দেখেন কত আনকমন না, ওনাটা খুব সুন্দর, মানে দেখলে কাপড়ের কারণে মনে হয় যে জর্জেট, কিন্তু আসলে এগুলো কিন্তু সবই কটনের মধ্যে। এবার একটু আমি এভাবে দেখিয়ে দিই এটাকে। এটা আরেকটা কালার আর কি, এটা চাইলে আপনারা এটা নিতে পারেন। দেন এখন আমি একটু প্রিন্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিই যে কীরকম প্রিন্ট আর কালার আছে, সবই জমজমের মধ্যে, কারণ এত তো খুলে দেখালে ভিডিও অনেক লঙ্গার হয়ে যাবে এই যেগুলো। তবে আপনারা যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে এগুলো দেখাবে, ঠিক আছে? আর দোকানে এসে তো দেখে শুনে নিতেই পারবেন, সমস্যা নেই। আর এই প্রাইসটা হচ্ছে শুধুমাত্র চ্যানেলের জন্য, আপনারা একটু বলবেন চ্যানেলের ভিডিও দেখে এসেছেন। ব্ল্যাক কালার, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। দেখেন সব তো সুন্দর, কিন্তু কিছু কিছু থাকে একদম চোখে লেগে থাকে। এটা হচ্ছে ওই রকমই, এটা দুইটা কালার, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান। তো চলে আসবেন আপনারা সরাসরি বেলাল এন্টারপ্রাইজে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।